নমস্কার বন্ধুরা, Bangla Panjika O Puja চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রাখলাম আপনাদের কাছে এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন, যাতে আরও ভালো ভিডিও আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। ওং অজনী সম্ভবে মাতো মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যাং রক্ষ মাং বৃজিনান্নবাত। আস্তিকস্য মুনের মাতা ভগিনী বাসুকেশ তথা জরৎকারু মুনের পত্নী মনসা দেবী নমস্তুতে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কোনো না কোনো সময় মা মনসার কথা শুনেছি। এই পুজোর জনপ্রিয়তা দেখতে পাওয়া যায় এপার বাংলা, ওপার বাংলা সহ উড়িষ্যা, আসাম, বিহার এবং ঝাড়খণ্ডে। আজকের ভিডিওতে আমরা প্রথমেই জানব বিভিন্ন পুরাণ ও শাস্ত্রে বর্ণিত দেবী মনসার পরিচয়, এই বছর অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মনসা পুজোর সময়সূচি, দেবী মনসা পূজার উপকরণ সহ সংক্ষিপ্ত বিধি, সাথে থাকলো দেবী মনসার পুষ্পাঞ্জলি অর্পণের মন্ত্র। মনসা হলেন একজন লৌকিক দেবী। প্রধানত দেবী ভাগবত পুরাণ, পদ্মপুরাণ সহ আরও অনেক পুরাণে দেবী মনসার উল্লেখ পাওয়া যায়। তিনি সর্পদেবী। সর্পদংশনের হাত থেকে রক্ষা পেতে, সর্পদংশনের প্রতিকার পেতে, প্রজনন ও ঐশ্বর্য লাভের উদ্দেশ্যে তার পূজা করা হয়। পুরাণ অনুসারে মা মনসা হলেন মহাদেব স্বীকৃত কন্যা, ঋষি জরৎকারুর স্ত্রী ও আস্তিক মুনির মাতা। ঋষি জরৎকারু মনসাকে প্রত্যাখ্যান করেছিলেন এবং মনসার মা দেবী চণ্ডী মনসাকে ঘৃণা করতেন, কিন্তু পরবর্তীকালে দেবী চণ্ডী মনসাকে নিজের কন্যা হিসেবে স্বীকৃতি দেন। কোনো কোনো গ্রন্থে মনসাকে শিব নয়, ঋষি কাশ্যপের কন্যা বলে বর্ণনা করা হয়েছে। একবার সর্পদংশনের ভয় থেকে মানুষের পরিত্রাণের জন্য প্রজাপতি ব্রহ্মা কাশ্যপ মুনিকে একটি মন্ত্র বা বিশেষ বিদ্যা আবিষ্কার করার নির্দেশ দেন। ব্রহ্মার নির্দেশ অনুসারে কাশ্যপ যখন মনে মনে এই বিষয়ে চিন্তা করছিলেন, তখন তার মননক্রিয়া থেকে আবির্ভূত হন এক স্বর্ণবর্ণা দেবী। যেহেতু তিনি মানসজাতা, মন থেকে জন্ম, তাই তিনি মনসা। এই দেবী কামরূপা, অর্থাৎ নিজের ইচ্ছা অনুরূপ বিভিন্ন রূপ ধারণ করতে পারেন। তার ভ্রাতাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন শেষনাগ ও নাগরাজ বাসুকী।
মনসা দেবীর আর এক নাম বিষহরী। সর্পবিষ হরণ করার কৌশল দেবীর জানা আছে বলে এই নাম। মনসা পূজা হয় সাধারণত শ্রাবণ সংক্রান্তি বা আষাঢ়ী পঞ্চমীতে। মনসাকে ভক্তবৎসল বলে বর্ণনা করা হলেও যিনি তার পূজা করতে অস্বীকার করেন তার প্রতি তিনি নির্দয়। জন্ম সংক্রান্ত কারণে মনসা পূর্ণ দেবীত্ব প্রথমে অস্বীকার করা হয়েছিল। তাই মনসার উদ্দেশ্য ছিল দেবী হিসেবে নিজের কর্তৃত্ব স্থাপন করা এবং একটি একনিষ্ঠ মানব ভক্তমণ্ডলী গড়ে তোলা। কোথাও কোথাও দেবীর পরিবর্তে দেবীর প্রতীক হিসেবে অনন্ত, বাসুকী, পদ্ম, মহাপদ্ম, তক্ষক, কুলির, কর্কট, শঙ্খর পূজাও করা হয়ে থাকে। আষাঢ় মাসের পূর্ণিমার পর অর্থাৎ কৃষ্ণপক্ষের যে পঞ্চমী তিথি থাকে তাকে নাগপঞ্চমী বলে। নাগপঞ্চমীতে উঠানে সিজ গাছ স্থাপন করে মনসা পুজো করা হয়। ভাদ্র মাসের কৃষ্ণ পঞ্চমী পর্যন্ত পূজা করার বিধান থাকলেও পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এক মাস যাবৎ পুজো করা হয় এবং শুধুমাত্র শেষ দিনে পুরোহিত দ্বারা পুজো করা হয়। পঞ্জিকা অনুসারে এবছর অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ইংরাজির দু হাজার চব্বিশের মাসব্যাপী শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পূজা আরম্ভ হয়েছে একত্রিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ ইংরাজির ষোলোই জুলাই মঙ্গলবার। এর পরের তারিখগুলি হলো যথাক্রমে নয়ই শ্রাবণ ইংরাজির পঁচিশে জুলাই বৃহস্পতিবার, চব্বিশে শ্রাবণ ইংরাজির নয়ই আগস্ট শুক্রবার এবং শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পূজার সমাপ্ত হচ্ছে শ্রাবণ সংক্রান্তিতে অর্থাৎ বত্রিশে শ্রাবণ সতেরোই আগস্ট শনিবার। শাস্ত্রে দেবী মনসার মূর্তি পূজার বিধান নেই। দেবীর প্রতীক হিসেবে পুজো করা হয় স্নুহি বা সিজ বৃক্ষের ডালকে। কোথাও কোথাও ঘট অথবা সর্প অঙ্কিত ঝাঁপিতেও পুজো করতে দেখা যায়, কিন্তু বর্তমান সময়ে অনেকেই দেবীর মূর্তি পুজো করে থাকেন। দেবী মনসার পুজোর যে জিনিসগুলো অবশ্যই প্রয়োজন সেগুলি হলো গঙ্গাজল, সিঁদুর, একটি ঘট, একটি মনসা অথবা শীষ বৃক্ষের ডাল, কাঁঠালি কলা, একটি মধুপর্কের বাটি, মধু, ঘি, দই, তিল, হরিতকি, ফুল, দূর্বা, তুলসী, বেলপাতা, আতপ চাল, দীপ, বড় নৈবেদ্য একটি, অষ্টনাগের নৈবেদ্য আটটি, কুচো নৈবেদ্য একটি, মা মনসার একটি শাড়ি, আসনাঙ্গরীয় একটি, মাটির সরা একটি। যারা প্রতিমাতে পুজো করবেন তারা আগের উপকরণগুলির সাথে যোগ করবেন একটি নথ, দুজোড়া শাখাপলা, সিঁদুর চুবড়ি একটি, রচনার হাঁড়ি একটি, ফুলের মালা দুটি, চাঁদমালা বড় একটি ছোট একটি। হোম করলে বালি, বেল অথবা আমকাঠ, সমিত, ঘি এক পোয়া, বলিদ্রব্য, আরতির দ্রব্য, পূর্ণপাত্র এবং দক্ষিণা। সকালে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপর উপোস রেখে প্রথমে পুজোর স্থানকে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। সেখানে আসন পেতে শীষ বৃক্ষের টব অথবা দেবী মনসার মূর্তি স্থাপন করবেন। তারপর বাম হস্তে অল্প গঙ্গাজল নিয়ে তিনবার নমবিষ্ণু বলে ডান হস্তের অনামিকা দিয়ে নিজের মুখে ছিটা দেবেন। হাত ধুয়ে পুনরায় ডান হস্তে জল নিয়ে সূচিমন্ত্র যথা ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতোপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরীণ সূচি নমবিষ্ণু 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 উচ্চারণ করবেন। তারপর বলবেন ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপর ফুল নিয়ে হাত জোড় করে দেবীকে আহ্বান করবেন এই মন্ত্র বলে। আস্তিকস্থ মুনির মাতা জগৎ আনন্দকারিণী এজ্জেহি মনসা দেবী নাগমাতা নমস্তুতে। আগচ্ছে বরদে দেবী সর্বকল্যাণকারিণী স্নুহি শাখা সমারুহ্য তিষ্ঠ পূজা করম্মিহম। তারপর একটি ঘটে দুধ নিয়ে শীষ বৃক্ষকে স্নান করাবেন এবং দেবীর স্নান মন্ত্র পাঠ করবেন যথা ওং ত্রৈলোক্য পূজিতাং দেবীং নাগাভরণ ভূষিতাং স্নাপয়ামি মহাভাগ্যাং পুত্রযুদ্ধ নরোদয়ে। পুনরায় চন্দন মিশ্রিত জল দিয়ে স্নান করাবেন এবং পাঠ করবেন ওং গন্ধ চন্দন মিশ্রণে তোয়েন নাগ মাতরম মাপয়ামি মহাভাগ্যাং সর্বসম্পত্তি হেতবে। এরপর মা মনসাকে বড় নৈবেদ্য, কুচো নৈবেদ্য ও মিষ্টান্ন নিবেদন করে ধ্যান মন্ত্র পাঠ করে দেবীর ধ্যান করে বলবেন যথা ওম দেবী মন বামহীনাং শশধর বদনাং চারুকান্তি বদন্যাং হংসারূঢ়া উদারাং সুললিত নয়নাং সেবিতাং সিদ্ধিকাময়ী স্মেরাসাং মণ্ডিতাঙ্গিং কনকমণি গণৈর্নাগরত্নৈ রণে কৈর বন্দেহং ষষ্ঠনাগম উরুকুচযুগলাং ভগিনীং কামরূপাং। এরপর মায়ের পায়ে ফুল দিয়ে ভক্তি ভরে মায়ের আরতি করবেন। সবশেষে হাতে ফুল বেলপাতা নিয়ে মায়ের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দেবেন এই মন্ত্রে। প্রথমবার আস্তিকস্য মুনের মাতা জগত আনন্দকারিণী এজ্ঝেহি মনসা দেবী নাগমাতা নমস্তুতে। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওং শ্রী মনসা দেবীভ্যৈ নম। দ্বিতীয়বার আগচ্ছে বরদা দেবী সর্বকল্যাণকারিণী সর্বভয় বিনাশিনী মনসা দেবী নমস্তুতে। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওং শ্রী মনসা দেবীভ্যৈ নম। তৃতীয়বার আস্তিকস্য মুনের মাতা ভগিনী বাসুকে তথা জরৎকারু মুনের পত্নী মনসা দেবীর নমস্তুতে। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওং শ্রী মনসা দেবীভ্যৈ নম। পুজো শেষে মা এবং অষ্টনাগের উদ্দেশ্যে একটি মাটির সরায় দুধ ও কলা দিয়ে ভোগ নিবেদন করে নিজের মনস্কামনা জানাবেন। তারপর দেবীর চরণামৃত পান করে নিজের উপবাস ভঙ্গ করবেন। ঋষি কাশ্যপের মন থেকে জন্ম বলে তিনি মনসা। জরৎকারু মুনির নামানুসারে স্বয়ং শ্রীকৃষ্ণ তার নাম রাখেন জরৎকারু। পরে সেই মুনির সাথেই তার বিয়ে হয়, তাই তিনি জরৎকারু প্রিয়া। দেবী মনসা গৌরবর্ণা, তাই তিনি জগৎ গৌরী। স্বয়ং মহাদেব তাকে সিদ্ধিযোগ দান করেছিলেন, তাই তিনি সিদ্ধ যোগিনী। শিবের কাছে তিনি কৃষ্ণমন্ত্রে দীক্ষিত হন, তাই তিনি বৈষ্ণবী। নাগরাজ বাসুকী তার সহোদর ভ্রাতা, তাই তার আরেক নাম হল নাগভগিনী। তিনি সহস্র বছর শিবের আরাধনা করে দিব্যজ্ঞান লাভ করেন, তাই তিনি শৈবী। রাজা জন্মেজয়ের সর্পমেধ যজ্ঞ থেকে তারই আদেশে তার পুত্র নাগকুলকে রক্ষা করেছিলেন, তাই তিনি নাগেশ্বরী। আস্তিক মুনির জননী বলে আস্তিক মাতা। বিষহরণে সমর্থা বলে তাকে বলা হয় বিষহরী এবং মৃত সঞ্জীবনী বিদ্যা পরিজ্ঞাত এবং যোগ বিদ্যা সিদ্ধা বলে তার আর এক নাম মহাজ্ঞানজুতা। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন আরেকটি বিষয় নিয়ে হাজির হব আপনাদের সামনে। মা মনসার কাছে প্রার্থনা করি তার আশীর্বাদে আপনাদের সবার জীবন মঙ্গলময় হয়ে উঠুক। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।